আজ আমি বানাচ্ছি আমার বাবার পছন্দের একটা খাবার। আমার বাবা যখন প্রথমবার আমার শ্বশুরবাড়ি এসেছিলো, আমার বাবার একটাই কথা, আমার মেয়ে কিন্তু রান্না করতে পারে না। ওর মার শরীর খারাপ হলে মাঝে মাঝে একটু আলু ভাজে, আলুগুলো কাঁচাই থাকে। তা আমার শাশুড়ি মা বলেছিলেন, সেও যাই পারুক না কেন, যেটুকুনি পারবে সেটুকুনি করবে, বাকিটা আমি করব। তো আমার বাবা বলেছিল, আমার মেয়ের হাতের ভাত ভাজাটা কিন্তু দারুণ হয়, একবার খেয়ে দেখবেন। তো সেই মতো আমার শ্বশুরবাড়িতে আসার পরে কিন্তু আমার শ্বশুরেরও দাবি ছিল একবার ভাত ভাজা করে খাওয়াতে। আর আমার বাবা ফোন করলেই এখন অবধি কিন্তু আমার শ্বশুরকেও বলে, আমার মেয়ের ভাত ভাজাটা কিন্তু খেতে দারুণ হয়। যেটা এখন আমি ও বাড়িতে গেলেও বাবা মাঝে মাঝেই আমাকে বলে একদিন ভাত ভাজা করে খাওয়া। এটা যেমন সহজ তেমন তাড়াতাড়ি আর তেমন টেস্টি একটা পেট ভরা রেসিপি। সকালে টিফিনের জন্য তো খুবই ভালো একটা রেসিপি। আমার বরমশাইকে আজকে সকালে টিফিনে আমি ভাত ভাজা দিয়েছিলাম, সে বাবু বাড়ি এসে আমাকে বলছে আজকে একটু কম হয়ে গেছিলো, যেখানে তার ভাত দিলে প্রায় দিনই ভাত ফেরত আসে। তাহলে তো তোমরা বুঝতেই পারছো এটা কতটা টেস্টি হচ্ছে। কিছুই না, নর্মালি আগের দিনের ভাতটা যদি আমরা রেখে দিই অল্প পরিমাণে, সেটাই আমরা প্রথমে একটু দুটো ডিম কি তিনটে ডিম ভেজে গুঁড়িয়ে নেব। ডিমটা তুলে রেখে মশলাগুলো করে নেবো। টমেটো থাকলে খুবই ভালো, টমেটো দিতে পারো, ফুলকপি দিতে পারো, গাজর দিতে পারো, যে সবজিগুলো থাকবে সেগুলো তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে শুধু টমেটো, কাঁচা লঙ্কা আর তার সাথে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আলুগুলোকে সরু সরু করে ভেজে রেখেছিলাম, আলুগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে ভালো করে জিনিসটাকে মিশিয়ে নেব। আলুগুলো যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে ভাতটা যা আগের দিনে রাতে ছিল সেই ভাতটাকে এই তরকারির মধ্যে মিশিয়ে দিতে হবে। ভাতটা চেষ্টা করবে ঝরঝরে রাখার। ভাতটা যদি ভেজা ভেজা হয়ে যায় তাহলে কিন্তু একটু গায়ে মাখো মাখো হয়ে গেলে টেস্টটা অত সুন্দর হয় না। তো আমার এখানে ভাতটা আমি দিয়ে দিয়েছি, এরপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোটাই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় এক এক জায়গায় ভাতগুলো শক্ত হয়ে থেকে যায়, তখন কিন্তু আর সেই টেস্টটা আসে না। যতক্ষণ পারবে ভালো করে এটা নাড়াতে থাকবে আর ভালো করে মেশাতে থাকবে। এর উপর থেকে হালকা করে গোলমরিচ গুঁড়ো তোমরা অ্যাড করতে পারো। আমি যেমন সব কিছুতেই অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিই। এখানে আমি এই ডিম যেটা ভেজে রেখে দিয়েছিলাম সেটাকে উপর থেকে অ্যাড করে দিচ্ছি। আবার ভালোভাবে পুরোটাকে মিশিয়ে নেব যাতে ডিমগুলো পুরো ভাতের সাথে মিশে যায়। এই রেসিপিটা তোমরা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারো। অনেকেই বাড়িতে হয়তো ভাত ভেজে খাও, তোমাদের কেমন লাগে এই রেসিপিটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর আশা করছি আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকে সকালে আমাদের এই টিফিন ছিল ভাত ভাজা, আর উপর থেকে একটুখানি লেবু ছড়িয়ে দিয়েছিলাম, টেস্টটা কিন্তু আরও দুগুণ হয়ে গেছিলো। তোমরা কিন্তু বাড়িতে এরকমভাবে ট্রাই করতে পারো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা করে নিও। তো আজকের মতো সবাইকে টাটা।